নমস্কার বন্ধুরা বন্ধুরা আগস্ট মাসে শনিদেবের প্রকোপ কোন রাশিগুলিতে কেমন প্রভাব ফেলবে তা জেনে নিন। এই আগস্ট মাসে শনিদেব কিছু রাশির জাতক জাতিকাদের জন্য সুবর্ণ সময় প্রমাণিত হতে চলেছে। এটা বললে ভুল হবে না যে শনিদেবই একমাত্র যিনি নির্দিষ্ট রাশির জাতকদের জন্য সুখ নিয়ে আসবেন। আসুন জেনে নেওয়া যাক দীপাবলির আগে পর্যন্ত কোন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য আসবে আর কোন রাশির জাতক জাতিকাদের সচেতন থাকতে হবে। বন্ধুরা, এটা জানার জন্য আপনারা বিভিন্ন স্থানে যান। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না। এই ভিডিওটির মাধ্যমে আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তথ্যমূলক মনে হলে একটি লাইক করবেন। বন্ধুরা, প্রথমে জানাই মেষ রাশি সম্পর্কে। বিপরীত দিকে চলার ফলে শনি মেষ রাশির জাতকদের অনেক সমস্যায় ফেলতে চলেছেন। শনিদেব আপনার সমস্ত কাজে বাধা হিসাবে কাজ করবে। এই রাশির জাতক জাতিকাদের প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। কর্মজীবনে অগ্রগতিতে বাধা আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হতে পারে ও কারোর সাথে আপনি তর্কে জড়িয়ে পড়তে পারেন এবং এই রাশির জাতকদের স্বাস্থ্যের অবনতিও হতে পারে। দুই হলো বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির পিছিয়ে যাওয়া খুব উপকারী প্রমাণিত হবে। শনি কর্মঘরে অর্থাৎ আপনার রাশির দশম ঘরে বিপরীতমুখী হবে। কর্মজীবন ও ব্যবসায় ভালো সাফল্য পাবেন। আর্থিক লাভের ভালো সুযোগ আসবে। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে একটি বড় পদ পেতে পারেন। এটি ছাড়াও বেতন এবং পদোন্নতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সম্মান ও সৌভাগ্য বৃদ্ধি পাবে, যা আপনার জন্য আগামী একশো পঁয়ত্রিশ দিন খুব শুভ করে তুলবে। তিন হলো মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির গ্রহ খুবই শুভ হবে। এই রাশির জাতক জাতিকারা যারা অংশীদারিত্বে কাজ করেন তারা বড় লাভ করতে পারেন। শনিদেবের কৃপায় আপনার সমস্ত অমীমাংসিত কাজ শেষ হবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। শনিদেবের কৃপায় আপনার আর্থিক অবস্থা আগের থেকে মজবুত হবে। আপনার বিবাহিত জীবনে সুখ ফিরে আসবে। এই রাশির জাতক জাতিকাদের কিছু সরকারি সুবিধাও পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন শনিদেব তাদের প্রচুর লাভের যোগান দেবেন।
চার হলো কর্কট রাশি। শুক্র ও শনির মিলনের কারণে কর্কট রাশির জাতকরা নতুন সুযোগ পাবেন। আপনার প্রেম জীবনে উদ্দীপনা ও আনন্দ থাকবে। কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। বৈষয়িক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি হতে পারে। আপনি আপনার কাজে সৌভাগ্য পাবেন, যার কারণে অমীমাংসিত কাজে সফল হবেন। সমাজে সম্মান ও খ্যাতি পাবেন। কর্ম ও ব্যক্তিগত জীবনে শান্তি ও উন্নতির সম্ভাবনা রয়েছে। পাঁচ হলো সিংহ রাশি। মীন রাশিতে যে গ্রহণ ত্রুটি তৈরি হয় তা সিংহ রাশির জাতকদের জন্য নেতিবাচক ফল দিতে পারে। আপনার রাশিতে এই গ্রহণ যোগ অষ্টম ঘরে ঘটবে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, কাজে বাধা আসতে পারে। অর্থ ক্ষতির কারণে আপনার আর্থিক পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে। কর্মক্ষেত্রে কোনো কাজে সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্কের লক্ষণ রয়েছে। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদের কারণে মন খারাপ থাকতে পারে। ছয় হলো কন্যা রাশি। এই রাশির জাতকদের জন্য শনিদেবের প্রত্যাবর্তন বিশেষভাবে উপকারী হবে। শনিদেব আপনার ষষ্ঠ ঘরে বিপরীতমুখী হবেন। এমন পরিস্থিতিতে আপনি বিবাদ থেকে মুক্তি পাবেন। শত্রুরা পরাজিত হবে ও আদালতের মামলায় জয়ী হবেন। পারিবারিক জীবনে আপনি বিলাসিতা উপভোগ করবেন। চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সাত হলো তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের দিনটি খুব ফলদায়ক হতে চলেছে। শিক্ষার্থীদের অন্য কাজ বাদ দিয়ে পড়াশোনার জন্য পর্যাপ্ত সময় বের করা উচিত। কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কিছু সম্পত্তি ক্রয় করা আপনার জন্য ভালো হবে। কারো কাছে দাবি করে গাড়ি চালাবেন না। আপনি যদি আপনার স্ত্রীর কাছ থেকে কিছু গোপন রাখেন তবে তা পরে ঝগড়ার কারণ হতে পারে। আপনার সন্তান আপনার দেওয়া দায়িত্ব যথাসময়ে পালন করবে। আট হলো বৃশ্চিক রাশি। এই মাসে চারটি গ্রহের সপ্তম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। এমন পরিস্থিতিতে পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনার জন্য খুব ভালো হবে। আপনি প্রতিটি বিষয়ে আপনার পরিবারের সদস্যের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং আর্থিক সুবিধা পাবেন। এই সময়ের মধ্যে আপনি পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী হতে পারেন। এছাড়াও বিবাহিত ব্যক্তিরা এই সময়ের মধ্যে তাদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার ধর্মীয় যাত্রার যা আরও সম্ভাবনা রয়েছে।
নয় হলো ধনু রাশি। ধনুরাশির গ্রহের অধিপতি বৃহস্পতি। এরা অন্যকে নিজের প্রতি তীব্রভাবে আকর্ষণ করতে পারে এবং এর ফলে প্রেমিক প্রেমিকার গভীর সম্পর্কে যুক্ত হতে পারেন। দশ হলো মকর রাশি। এই রাশি শনির বিপরীতমুখী হওয়ার কারণে মকর রাশির জাতকদের সমস্যা অনেকটাই বাড়তে চলেছে। বিপুল অর্থের ক্ষতির সম্ভাবনা আছে। যারা ব্যবসা করছেন তাদেরও ক্ষতি হতে পারে। শনির বিপরীতমুখী হওয়ার নেতিবাচক প্রভাব স্বাস্থ্যের উপরও দেখা যাবে। এই সময়ের মধ্যে আপনার সাবধান হওয়া উচিত। এগারো হলো কুম্ভ রাশি। এই রাশি হলো শনিদেবের নিজস্ব রাশি এবং এই রাশিতে বসবাস করার সময় শনিদেব পিছিয়ে যেতে চলেছেন। শনিদেব আপনার রাশির ঊর্ধ্বমুখী ঘরে অবস্থান করবেন। এইভাবে আপনি সৌভাগ্য পাবেন, সম্মান লাভ করবেন। বারো হলো মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির বিপরীতমুখী হতে চলেছে। নেতিবাচক ফলস্বরূপ আপনি আইনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বিতর্কের সম্মুখীন হতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনি খুব ক্ষতি করতে চলেছেন। আশা করি এই রাশির জাতক জাতিকারা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই আগস্ট মাসে শনিদেবের প্রকোপ আপনার প্রতি কতটা সুফল প্রভাব ফেলতে চলেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।